দেবদা এবার মারাত্মক লেভেলের গালি দেবে। যেই দেবদাকে আমরা দেখিনি সেই দেবদাকে আমরা দেখতে পাবো। দেবদার মুখ থেকে গালাগালি খিস্তির ফোয়ারা ছুটবে। So hello guys, I am Riya and welcome back to my channel. তো ইতিমধ্যেই হয়তো সবাই জেনে গেছো যে দেবদার দু হাজার চব্বিশ সালে দেবদার কিন্তু দুটো সিনেমা আসার কথা হয়েছে। এক নম্বর হচ্ছে খাদান এবং দু নম্বর হচ্ছে টেক্কা। তো খাদান সম্পর্কে কিন্তু এখনও সেরকম কোনো আপডেট পাওয়া যায়নি, কিন্তু টেক্কা সম্পর্কে যে আপডেটটা পাওয়া গেছে সেটা কিন্তু সৃজিত মুখার্জির পরিচালনায় হতে চলেছে এই টেক্কা মুভিটা। এবং এখানে সৃজিত মুখার্জি দেবদাকে এমনভাবে প্রেজেন্ট করবে যেই রকম দেবদাকে আমরা লাইফে দেখিনি, ছোট থেকে সেই দেবদাকে আমরা দেখিনি, পুরো টোটালি আলাদা। এবং আমরা সৃজিত মুখার্জির কাজ মানেই জানি যে সেই কাজে কিন্তু সে চরিত্রদের মুখ দিয়ে খিস্তি গালাগাল এসবগুলো দেওয়া করায়। যেরকম বাইশে শ্রাবণ, দ্বিতীয় পুরুষ বা রিসেন্টলি আমাদের দেখা দশম অবতারে আমরা দেখতেই পেয়েছি প্রসেনজিৎ এবং অনির্বাণের মুখ দিয়ে, এবং প্রসেনজিতের মুখে সেই গালাগালগুলো কিন্তু শুনতে বেশ মানুষের ভালো লেগেছে এবং অনেকটা কমেডি টাইপস হয়েছে। তো যে পরবর্তী যে সিনেমাটা আসতে চলেছে দেবদাকে নিয়ে টেক্কা, সেখানেও কিন্তু সৃজিত মুখার্জি তার এই কাজটাকেই কাজে লাগাবে এবং সেখানে কিন্তু সে দেবদাকে দিয়ে এবার গালাগাল বা খিস্তি কিন্তু বলাবে। তো এটা জানতে পারার পর, মানে এই আপডেটটা জানার পর আমি তো আরও বেশি এক্সাইটেড হয়ে গেছি যে দেবদাকে কীরকম লাগে। আমরা কিন্তু দশম অবতারের কথাই বলছি রিসেন্টলি যেহেতু দেখা, তো সেখানে যখন আমরা দেখেছিলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে খিস্তিগুলো দিচ্ছে বা অনির্বাণ দাও যে খিস্তিগুলো দিচ্ছে, তাদের মুখে একদম পারফেক্ট লাগছে এবং মানুষজন সেটাকে প্রচুর শেয়ার করছে, টুকরো টুকরো ভিডিও করে সেগুলোকে অ্যাড করছে এবং সেই সমস্ত টুকরো টুকরো ভিডিওগুলো প্রচুর ভাইরাল হচ্ছে, মানুষজন নতুন নতুন ভিডিও তৈরি করছে। তো তাদের মুখে যেন এই জিনিসগুলো ভীষণ ভালো মানায়। তো এবার দেবদাকে কেমন মানাবে, দেবদা কি <coughs> জিনিসটা ফুটিয়ে তুলতে পারবে নাকি একদমই পারবে না, বা দেবদাকে কি আদৌ মানাবে? কারণ এরকম দেবদাকে আমরা দেখিনি, বহু বছর আগে আমরা দেবদাকে দেখতাম যে অ্যাকশান হিরো রূপে আমরা দেবদাকে দেখেছি, তারপরে রিসেন্ট কয়েক বছর ধরে দেবদাকে দেবদা একদম পারিবারিক বা অন্য ধারার সিনেমা করছে, তো টোটালি আলাদা রকম। সেখান থেকে দাঁড়িয়ে দেবদা এবার এরকম টাইপের একটা চরিত্র করবে যেখানে প্রচুর গালাগাল খিস্তি থাকবে, তো দেবদাকে কি মানাবে? তোমাদের কি মনে হয় যে দেবদার মুখে কি খিস্তি মানাবে নাকি মানাবে না? তো তোমাদের মতামত তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। আমার মত হলো দেবদাকে দারুণ মানাবে, কারণ দেবদা প্রতি মুহূর্তে চ্যালেঞ্জ নিতে জানে এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে জানে এবং দেবদা নিজেকে ভেঙে নতুনভাবে তৈরি করতে জানে এবং নতুন নতুন চরিত্রের জন্য দেবদা কিন্তু সবসময় রেডি। তোমাদের মতামত তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।